অল্প সময়ে যে কোনো মেয়েকে পটানোর পাঁচটি কৌশল শিখে নিন যে কোনো পরিস্থিতিতে যে ছেলে হুট করে মেয়েদেরকে হাসাতে পারে এবং মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে কৌশলে মেয়েদের সাথে লাইনও মারতে পারে তাদের কাছে মেয়ে পটানোটা বা হাতের খেলা তবে মেয়ে তো অনেকেই পটাতে পারে বাট প্রসঙ্গ হচ্ছে অল্প সময়ে মেয়ে পটানো তো আপনি যদি অল্প সময়ে মেয়ে পটাতে চান তাহলে আমি আপনাকে দুইটি ওষুধ প্রেসক্রিপশন করে দিচ্ছি নাম্বার এক মজার কথা বলা নাম্বার দুই রোমান্টিক কথা বলা আপনিছেন ঔষধগুলো কোথায় পাওয়া যাবে এবং খাওয়ার নিয়ম কি কি তো ঔষধগুলো আমার এই ফার্মেসিতেই পাবেন আই মিন এই ভিডিওতেই পাবেন আর হ্যাঁ সাথে সেবনের নিয়মও বলে দেওয়া হবে তাহলে চলুন অল্প সময়ে মেয়েদের হাসানোর এবং পটানোর জন্য সেরা পাঁচটি ঔষধ আই মিন সেরা পাঁচটি কথা দেখে নেওয়া যাক নাম্বার এক আপনি যে মেয়েকে পটাতে চান তার সাথে যখন আপনার প্রথম পরিচয় হবে এবং আপনি তাকে দেখে অথবা তার ফটো দেখে মজা করে তাকে এটা বলতে পারেন তোমাকে দেখার পর মনে হচ্ছে ইস তোমার মতো এমন কিউট একটা ইংলিশ ম্যাডাম যদি আমার স্কুলে থাকতো তাহলে আমাকে আর স্কুল পালাতে হতো না তো এমন মজার কথা শুনে যে কোনো মেয়ে অনেক হাসবে এটা ঠিক আছে বাট আপনি এটা লক্ষ্য করুন আপনি কিন্তু মেয়েটিকে হাসনোর ছলে কৌশলে তার রূপের অনেক বড় প্রশংসা করে দিলেন যেটা মেয়েটি রাতের ঘুমও কেড়ে নিতে পারে নাম্বার দুই আপনি যে মেয়েকে পাঠাতে চান তাকে দেখে অথবা অনলাইনে তার পিক দেখে তাকে মজা করে বলতে পারেন তোমার পিক দেখার পর মনে হচ্ছে আমাকে চোখের ডাক্তারের কাছে যেতে হবে তো এটা শুনে মেয়ে অবশ্যই জানতে চাইবে কেন তখন আপনি বলবেন চোখের সমস্যা দেখা দিয়েছে তোমার পিক দেখলে কিছুতেই চোখের পলক ফেলতে পারছি না অথবা আপনি মেয়েকে মজা করে এটাও বলতে পারেন তোমার দিকে তাকালে চোখের পলক ফেলতে পারি না এই রোগের নাম কি বলতে পারো তো এমন মজার কথা শুনলে মেয়ে মুহূর্তের মাঝে হেসে দিবে এবং আপনি কি লক্ষ্য করেছেন এই কথাগুলোর সাহায্যে কিন্তু আপনার মেয়েটির সাথে রোমান্টিক স্টাইলে লাইন মারাও হয়ে গেল এবার আসি পরের পয়েন্টে নাম্বার তিন আপনার গার্লফ্রেন্ড অথবা আপনি যে মেয়েকে খুব পছন্দ করেন বা ভালোবাসেন তাকে একদিন রোমান্টিক মুহূর্তে এই কথাটি বলুন আমি অন্যদের মতো বলবো না যে যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে আমার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে বরং বলতে চাই আমি যেদিন থেকে থেকে তোমাকে দেখেছি সেদিন শুধু রাতে না দিনেও ঘুমাচ্ছি কারণ আমি ঘুমালেই তোমাকে স্বপ্নে দেখতে পাই আমি জানি অনেকেই হয়তো এই কথাটির মাঝে তেমন মজা খুঁজে পায়নি বাট মাম্মা তুমি মজা না খুঁজে রোমান্স খুঁজে দেখো তাহলেই দেখবে কথাটার মাঝে কতটা রোমান্স লুকিয়ে আছে। নাম্বার চার আপনি যে মেয়ের সাথে সবে একটু পরিচিত হয়েছেন সবে মোবাইলে কথা বলা বা চ্যাট করা শুরু করেছেন এমন মেয়েকে পটানোর জন্য এই কথাটি বলতে পারেন আমি তো ভাবছিলাম তুমি শুধু কিউটের ডিব্বা বাট এখন তো মনে হচ্ছে তুমি রঙেরও ডিব্বা তো এমন কথা শুনলে মেয়ে অবশ্যই জানতে চাইবে কেন তখন আপনি বলবেন তোমার সাথে কথা বলার পর থেকে অথবা বলবেন তোমাকে দেখার পর থেকে আমার হাব ভাব দেখে আমার বন্ধুরা বলতেছে আমার মনে নাকি রং লেগেছে তাই বললাম বিশ্বাস করুন বস আপনি আইডিয়াও করতে পারতেছেন না এই কথাটি শোনার পর মেয়েটি কতটা মজা পাবে আর কতটা যে খুশি হবে আর আপনি এটাও আইডিয়া করতে পারতেছেন না আপনি যদি এই ভিডিওতে লাইক দেন তো আমি কতটা খুশি হব আর জনাব আমার এক্সাম চলতেছে তবু আমি পড়া ফাঁকি দিয়ে আপনার জন্য ভিডিও বানালাম তো ভিডিওটি ভালো লাগলে অন্তত কমেন্ট করে জানাবেন তাহলে আমার কষ্টটা সার্থক হবে আর সেটাও না পারলে আমার এক্সামের সাজেশন দেন পড়তে পড়তে শহীদ হয়ে গেলাম আমারে বাঁচান พัลล right, so ัสเทคบินสวัสดีบายบาย